আসসালামু আলাইকুম। সাধারণের অবগতির জন্য আমি আজকে আরেকটি কেস আপনাদের সামনে উপস্থাপন করছি। রোগী আমার আত্মীয়, তো উনি এসেছিলেন একুশ দশ দুই হাজার বাইশ তারিখে সর্বপ্রথম। আসার পর আমি ওনাকে দেখি মেডিসিন দিয়েছিলাম। তো ওনার শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা, বিশেষ করে বাম সাইডে, লেফট সাইডে, বাম পায়ে
ও হ্যাঁ,
অ্যালার্জি, তারপর হচ্ছে ডান পায়ের ব্যথা। তো শ্বাসকষ্ট ছিল তিন বছর যাবৎ, আজ থেকে প্রায় দেড় বছর আগে। তারপর বুকের ব্যথা। আচ্ছা, তো এই যে এই সমস্যাগুলো আছিল, এখান থেকে ওষুধ খাওয়ার পরে কী অবস্থা হয়েছিল?
সামান্য একটু কম ছিল।
সামান্য একটু কম ছিল। আচ্ছা, তো কম ছিল, মোটামুটি কম ছিল, কিন্তু উনি এর পরবর্তী সময়ে আমার সাথে আর যোগাযোগ করেন নাই। না করার পর আজকে প্রায় দেড় বছর পর বিভিন্ন ডাক্তার উক্তার দেখিয়ে আবার চলে আসছেন এখানে। তো আশা করি উনি সুস্থ হয়ে উঠবেন। তো বর্তমান সমস্যা কি কি?
এখন আমার বুকে ব্যথা, গলায় ব্যথা, সারা শরীরে ব্যথা, মাত হাত হাঁটতে পারি না খুব বেশি,
বুকে ব্যথা, হ্যাঁ, হাঁটা হাঁটাটা খুব কষ্টকর নাকি?
কষ্ট। হুম, শ্বাসকষ্ট আছে সামান্য।
এমনকি শ্বাসকষ্টটা কি আর হয়? আছে, সামান্য শ্বাসকষ্ট আছে। শ্বাসকষ্ট তিনি মোটামুটি অনেকটাই রিলিফ পাইছিলেন, একবারের মাত্র ওষুধ খেয়েই আর আসেন নাই। ভাবছিলেন হয়তো বা সুস্থ হয়ে গেছেন, কিন্তু দীর্ঘদিনের এই জিনিসটা আমাদেরকে মনে রাখা উচিত। যদি আমরা দেখি যে দীর্ঘদিন যাবত একটা সমস্যা থাকে, তাহলে একবারের মেডিসিনে কাজ হবে না। যদিও বোঝা যায় যে একবারের মেডিসিনে চলে গেছে, আমি আর বুঝতেছি না, কিন্তু না। হ্যাঁ, যেমনভাবে একটা সাপকে আমরা মারার পর, হ্যাঁ, তারপরেও আমরা নিশ্চিত হওয়ার জন্য আরও দুই সাইডটা বাড়ি কিন্তু আমরা এর উপর দেই। এক বাড়ি দিয়েই কিন্তু একটা সাপ মারা যায় না। ঠিক তেমনিভাবে আমাদের অসুস্থতাও এইরকম। আমরা চাইলেই আসলে একবারের মেডিসিনে, যেগুলো হচ্ছে ক্রনিক ডিজিজ, দীর্ঘদিন যাবৎ আমি ভুগতেছি, সুতরাং এটা একবারের মেডিসিনে যাবে না। এই জিনিসটা আমাদের মনে রাখা উচিত। তো যারাই আমরা হোমিওপ্যাথিক মেডিসিনগুলো সেবন করি, আমাদেরকে অন্ততপক্ষে হ্যাঁ কয়েকবারের মেডিসিন আমাদেরকে কন্টিনিউ করতে হবে, তাহলে রোগটা পুরোপুরিভাবে সম্পূর্ণভাবে আমরা এই রোগ থেকে মুক্তি পেতে পারবো। তো ইনশাল্লাহ আগামী দিনে আমি ওই ভিডিওটা আপনাদেরকে দেখাবো যে উনি এতদিন পর্যন্ত কোথায় কোথায় চিকিৎসা করছেন।
করছি, সিলেট করছি, বাজার করছি, সিলেট রাখি বেলে করছি,
যাই হোক, ওনার ওনার প্লুরাল ইফিউশন, হ্যাঁ,
শ্রীমঙ্গল করছি।
বুকে লাংসে পানি জমে গিয়েছিল। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আসলে এলোপ্যাথিক ট্রিটমেন্টের পর এই পানিগুলো আবার ফিরে আসে। কখনো কখনো এর জন্য দেওয়া হয় যে এগুলো অপারেশন করে বের করার জন্য পানি, এরকম ধরনের নির্দেশনা দেওয়া হয়ে থাকে। তো আমরা এখানে এই যে বিভিন্ন ধরনের ফাইল, এই কয়েকদিনের মধ্যে বেশ কিছু ফাইল আমরা এখানে দেখতেছি। এই যে প্লুরাল, এই <coughs> লেফট সাইডেড প্লুরাল ইফিউশন, হ্যাঁ, তো এইভাবে অনেক ট্রিটমেন্ট। তো আপনাদের কত টাকা খরচ হয়েছে ওইখানে?
টাকা খরচ হয়েছে
কি পঞ্চাশ না তার আরও বেশি?
পঞ্চাশ না বেশি
হ্যাঁ, পঞ্চাশ ষাট হাজার। টেস্টে গেছে কত টাকা?
দেড়শো টাকা
টেস্টে কেমন? তিরিশ চল্লিশ হাজার?
না, বিশ হাজার।
কত? বিশ হাজারের মতো টেস্ট। যদি ষাট হাজার খরচ হয়ে থাকে তো বিশ হাজার টাকার মতো টেস্ট। এই এখানে আরও অনেক অনেক ফাইল টাইল আছে, যাই হোক আমি আর এগুলো আমি আর দেখাচ্ছি না। তো আসলে মোট কথায় উনি হচ্ছেন একজন জটিল রুগী। আশা করি পরবর্তী সময়ের মেডিসিনে উনি অত্যন্ত সুস্থতা বোধ করবেন। তো আমি আগামী দিনের ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করব, হ্যাঁ, এবং ওনার মুখ থেকে উনি বলবেন যে উনি কেমন আছেন। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।